আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি নিজে অনেক ভালো আছি। তো ঈদের এক সপ্তাহ ছুটি কাটানোর পরে তারপরে আবার গ্রাম থেকে ঢাকা শহরে রওনা দিচ্ছি। তো আমার জার্নিটা যেহেতু লঞ্চে, তাই আর কি লঞ্চ দিয়ে যাচ্ছি। তো লঞ্চ যখন ঘাটে আসলো, ঘাটে আসার পরে একটা পর্যায়ে দেখলাম যে না, লঞ্চে লঞ্চের ভিতরে এত মানুষ যে লঞ্চে উঠে দাঁড়ানোর মতো জায়গাটা নেই। আসলে এরকম একটা অবস্থা। আমরা প্রতিনিয়তই এইরকমভাবে যুদ্ধ করে লঞ্চে যাওয়া আসা করি। কখনো কখনো লঞ্চের ডালিতে আপনারা দেখতে পারতেছেন যে আমরা আমি লঞ্চের ডালিতে বসে আছি, লঞ্চের ভিতরে জায়গা নেই, তাই যার কারণে লঞ্চের ভিতরে ব্যাগগুলো রেখে তারপর লঞ্চের ডালিতে বসে আছি। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেকেই বসে আছে। ঠিক এরকমভাবেই আমরা জীবনের সাথে যুদ্ধ করে গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রাম, এরকমভাবে এসে আমরা শহরে চাকরি বাকরি করি একমাত্র ফ্যামিলির জন্য। আর এই ভিডিওটা ওই ফ্যামিলির মানুষদের উদ্দেশ্যে যারা ফ্যামিলির মানুষের পুরুষগুলোদের আসলেই বোঝে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কি শেয়ার করবেন। আসুন আমরা সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরও অনেক দূরে।